প্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, আমি আজকে আপনাদের সামনে মহান ফকির শামস তাবরিজির ভালোবাসার ৪০টি সূত্র থেকে ২৯ নম্বর সূত্রটির ব্যাপারে কিছু আলোচনা করব। ফকির শামস তাবরিজি ভালোবাসার ২৯ নম্বর সূত্রটি বর্ণনা করতে গিয়ে বলেন, নিয়তি মানে এমন কিছু নয় যে তোমার আগে থেকেই সব কিছু খুঁটিনাটি লেখা আছে এবং তোমাকে সেই লেখার ভেতরেই সারা জীবন থাকতে হবে। নিয়তি মানে হলো মহাবিশ্বের পরম স্রষ্টার যে রহস্যলীলা আছে, সেই রহস্যলীলার ভেতরে তোমাকে তোমার সুর ছড়িয়ে দিতে হবে এবং পুরা মহাবিশ্বের রহস্যলীলার মধ্যে ৪০টি স্তর আছে, প্রত্যেকটি স্তরের মধ্যেই তোমাকে তোমার সুর ছড়িয়ে দিতে হবে এবং তোমার সুর ছড়িয়ে যদি তুমি না দাও তাহলে এটি একটি নির্বুদ্ধিতা হবে। তোমার সুরের দক্ষতা তোমাকে অর্জন করতে হবে। তুমি এটা বলতে পারো যে তোমার যে বাদ্যযন্ত্রটি বাজাবে সেই বাদ্যযন্ত্রটি তোমার হাতে নেই, কিন্তু বাদ্যযন্ত্রটি হাতে না থাকলেও তোমার সেই সুর তৈরি করার দক্ষতাটি তোমার অর্জন করতে হবে। তো মহান ফকির শামস তাবরিজি এই সূত্রটির মধ্যে নিয়তির ব্যাপারে আলোচনা করেছেন। এই নিয়তির ব্যাপারটি আমাদের সমাজে অনেক বিভ্রান্তির সৃষ্টি করে থাকে। আমাদের সমাজে যে বাসনাগ্রস্ত অজ্ঞান মানুষেরা আছে, ধ্যানহীন অজ্ঞান মানুষেরা, তারা তাদের বাসনার পেছনে দৌড়াতে দৌড়াতে যখন ব্যর্থ হয়ে যায়, শেষ পর্যন্ত যখন তারা তাদের বাসনার কাছে পৌঁছতে না পারে, তখন তারা নিয়তির উপর দোষ চাপিয়ে দেয়, বলে যে এটা আমার কপালে লেখা নেই, এটা আমার ভাগ্যে লেখা নেই, এজন্য এটা আমার সাথে হয়নি। কিন্তু সে প্রথমেই নিয়তির চিন্তা করেনি, প্রথমেই সে তার সর্বোচ্চ চেষ্টাটি করেছে। সে তার লোভ, হিংসা, অহংকার ও অন্য সকল বাসনার কাছে পৌঁছার জন্য তার সর্বস্ব নিয়োগ করেছে। নিয়োগ করার পর যখন ব্যর্থ হয়েছে তখন সে নিয়তির কথা বলে। আবার অনেক মানুষ যখন তার কাছে কিছু থাকে না, সে অত্যন্ত দরিদ্র থাকে, হ্যাঁ, এবং তখন সে কোনো কাজ যখন করতে না পারে তখন সে নিয়তিকে দোষ দিয়ে থাকে। কিন্তু ফকির শামস তাবরিজি বলছেন, নিয়তি মানে এটা নয় যে তোমার সব কিছু খুঁটিনাটি আগে থেকেই লেখা আছে। তো এই সূত্রটি বোঝানোর জন্য আমি একটি ঘটনার উল্লেখ করছি। বিভিন্ন ধর্মগ্রন্থে এই ঘটনাটি উল্লেখ আছে। অনেক বড় একজন কামিল ফকির একদিন আরেকজন গুরুর কাছে গেল এবং কামিল ফকির ঐশ্বরিক বাণী পেল যে সে যেন আরেকজন গুরুর কাছে গিয়ে ধ্যান ও আত্মোপলব্ধির ব্যাপারে কিছু দীক্ষা গ্রহণ করে। তো সেই ফকির যখন গুরুর কাছে গেল তখন গুরু তাকে বলে দিল যে আমি আজকে যা যা করব সেগুলি তুমি কোনো বাধা দিতে পারবে না এবং সেগুলিকে তোমার স্বীকার করতে হবে, তোমাকে চুপ থাকতে হবে। এই শর্ত দিয়ে সেই শিষ্যকে নিয়ে গুরু রাস্তায় বের হয়ে গেল। রাস্তায় বের হয়ে দেখতে পেল একটি ছোট ছেলে পরমের গুণকীর্তন করছে এবং বিভিন্ন ধর্মের বাণী উচ্চারণ করছে। তখন সেই গুরুটি একটি তলোয়ার বের করে ছেলেটিকে দুটুকরো করে ফেলল, হত্যা করে ফেলল। এই ঘটনা দেখার সাথে সাথে শিষ্যটি তো লাফিয়ে উঠল এবং শিষ্য বলল যে আরে এটা কি করলেন? তখন গুরু বলল যে তোমাকে আমি আগেই বলে রেখেছি, আমি যে কাজগুলি করব সেগুলি তুমি আমাকে কোনো বাধা দিতে পারবে না। তুমি যদি আমাকে বাধা দাও তাহলে আমি তোমাকে নিয়ে আর হাঁটবো না। তো শিষ্য আবার চুপ করলেন, চুপ করে গুরুর সাথে চলতে লাগলেন। চলতে চলতে একটু সামনে গিয়ে দেখতে পেল একটা লোকের আধা কাঁচা একটি ঘর আছে, ঘর নির্মাণ করছে এবং আধা কাঁচা একটি ঘর আছে। গুরু গিয়ে সেই ঘরটিকে পা দিয়ে লাথি দিয়ে ভেঙে ফেলল। ওই লোকের অনেক দিনের পরিশ্রমের ফলে ঘরটি এতটুকু নির্মাণ হয়েছিল, কিন্তু গুরু গিয়ে লাথি দিয়ে সেই ঘরটি ভেঙে ফেলল। তৃতীয় আরেক জায়গায় গিয়ে দেখা গেল কিছু মানুষের নতুন নতুন কিছু নৌকা আছে নদীর পাড়ে এবং গুরু গিয়ে একটি কোরাল হাতে নিয়ে, কুঠার হাতে নিয়ে সে নৌকাগুলির মেঝেকে ছিদ্র করে দিল এবং সবগুলি নৌকা পানিতে ডুবে গেল। তো এই কাজগুলি করার পর শেষ পর্যন্ত সেই শিষ্যটি তো হতবাক হয়ে আছে। শিষ্যটি মনে মনে ভাবছে যে আমাকে পাঠানো হয়েছে ধর্মশিক্ষা লাভের জন্য, কিন্তু আমাকে এসব কি শিক্ষা দেওয়া হচ্ছে? এসব তো কোনো ধর্মশিক্ষা নয়। শেষ পর্যন্ত সন্ধ্যার সময় গুরু শিষ্যটিকে ডেকে বলল যে তুমি নিশ্চয়ই আমার কাজে বিভ্রান্ত হয়েছ, কিন্তু এখানে বিভ্রান্ত হওয়ার কিছু নেই। গুরু আমি যে কাজগুলি করেছি সেগুলি উপর থেকে নির্দেশিত হয়ে করেছি এবং এখানে পৃথিবীর কোনো হিসাব মিলবে না। আমি প্রথমে যে ছেলেটিকে হত্যা করেছি তাকে এখন ধার্মিক মনে হলেও সে বড় হয়ে ধর্মের একজন বড় শত্রু হয়ে যাবে, এই জন্য আমি তাকে হত্যা করে ফেলেছি। আর দ্বিতীয়ত যে লোকের ঘরটি আমি ভেঙে ফেলেছি সেখানে সে ঘরটিকে আবার নির্মাণ করার জন্য মাটি খনন করতে হবে এবং মাটি খনন করার পর সেখানে সে একটি অমূল্য রত্ন পাবে এবং সেই রত্নটি পাবে আমি জানি, এই জন্য এটি আমি ভেঙে ফেলেছি। আর যেখানে গিয়ে আমি নৌকাগুলিকে ডুবিয়ে দিয়েছি সেখানে আজকে রাত্রে ডাকাত আসবে, এসে যার যার নতুন নৌকা আছে সবগুলি নিয়ে যাবে। তো আমি নতুন নৌকাগুলি ডুবিয়ে দিয়েছি যেন ডাকাত এসে আর না নিয়ে যেতে পারে। আমি এই সবগুলি কাজ করেছি উপর থেকে নির্দেশপ্রাপ্ত হয়ে, কিন্তু তুমি এগুলি বুঝতে পারবে না। এবং যারা ধ্যানের পথে চলে, যারা পরমের সাথে সম্পর্ক করে, তারা উপর থেকে সাক্ষাৎ পেয়েই সব কাজ করে। তো তখন শিষ্যটি এই জিনিসগুলি বুঝতে পারল। তো এখানে আগে থেকেই সব কিছু লেখা আছে এরকম না, তোমার সব কিছু উপর থেকে একটা নির্দেশ হবে, নির্দেশ হলে তুমি সেটি করবে, আর তোমার কাজকে তুমি সংবরণ করতে হবে। একজন লোক আমার কাছে এসে বলল যে তুমি তো ধ্যানের কথা বলো, তুমি তো ধ্যানের পথে চলো, তুমি তো নিশ্চয়ই জানো এই দুনিয়ার কাজকর্মের কোনো মূল্য নেই, এখানে শারীরিক পরিশ্রম করারও কোনো মূল্য নেই এবং ধর্মীয় আচার অনুষ্ঠান করারও কোনো মূল্য নেই। তো তখন লোকটি বলল যে আমি তো এই জন্য ধর্মীয় আচার অনুষ্ঠানও করি না এবং কোনো কাজের উপর কোনো গুরুত্ব দেই না। তো তখন আমি লোকটিকে বললাম যে আপনি মূল্য নেই এ কথাটি কিভাবে বললেন? তখন লোকটি আমাকে একজন কামিল ফকিরের উদ্ধৃতি দিয়ে বলল যে এমক ফকির বলেছেন যে কোনো কাজের মূল্য নেই, বাইরের কোনো কিছু তোমার কাছে ধর্তব্য হবে না এবং বাইরের কোনো কিছু গণনা করা হবে না, সব কিছু ভেতরের জিনিসপত্র গণনা করা হবে। তো আমি তাকে বললাম যে যে ফকির একথা বলেছেন তিনি একটি মহাসম্পদ লাভ করেছেন, তিনি একটি অনেক বড় ধনভাণ্ডার লাভ করেছেন এবং তিনি বড় ধনভাণ্ডার লাভ করার ফলে তার ছোট ধনভাণ্ডার এখন মূল্যহীন হয়ে গেছে। তার কাছে যে 1 টাকা 2 টাকা ফুটুকুড়ি বা পয়সা ছিল এগুলি এখন আর কোনো মূল্য নেই, সে টাকার পাহাড় পেয়ে গেছে। কিন্তু তুমি কি পেয়েছো? তুমি কি সেই টাকার পাহাড় পেয়েছো? তুমি যে তার সাথে সাথে বলছো যে এই 1 টাকা 2 টাকার কোনো মূল্য নেই, এগুলিকে আমি ছুঁড়ে ফেলে দিয়েছি, তুমি কি তার স্তরে পৌঁছেছ? তুমি কি তার টাকার পাহাড় পেয়ে গেছো? তুমি কি মহাসম্পদ লাভ করেছো? কিন্তু সে আমাকে বলল যে আমার মহাসম্পদের দিকে আমি যাচ্ছি। তখন আমি বললাম যে তুমি যাচ্ছ ঠিক আছে, কিন্তু তুমি যখন যাবে এবং মহাসম্পদ পাবে তখন তোমার এসব ছোট ছোট সম্পদগুলি, ছোট ছোট টাকার নোটগুলি সব তোমার হাত থেকে এমনিতেই ছুটে যাবে। কিন্তু তুমি যাওয়ার আগে প্রথমেই যদি বলো যে এগুলির কোনো দাম নেই, তাহলে তো হবে না। তো শামস তাবরিজি তার এই সূত্রটির মধ্যে এই জিনিসটি আলোচনা করেছেন। শামসেদ তাবরিজির এই সূত্রটি মূলত যারা এখনও ধ্যানের পথে গিয়ে পৌঁছেনি এবং যারা কামালিয়তের স্তরে উত্তীর্ণ হয়নি তাদের জন্য, শিক্ষানবিশ যে সন্ন্যাসীরা আছে, যে ফকিররা আছে, যারা ধর্ম সাধনা করতে চায়, যারা ধ্যান সাধনা করতে চায়, তাদের জন্য এই সূত্রটি বলা হয়েছে। এবং শামস তাবরিজি বলছেন যে তোমাকে তোমার রং মাখতে হবে, তোমার কাজ চালিয়ে যেতে হবে এবং যখন সে পৌঁছে যাবে তখন সে কাজ থেকে এমনিতেই মুক্ত হয়ে যাবে, কিন্তু পৌঁছে যাওয়ার আগ পর্যন্ত তোমাকে তোমার কাজ চালিয়ে যেতে হবে। এবং প্রত্যেকটা মানুষের একটি অতীত আছে এবং ভবিষ্যৎ আছে। একজন কামিল ফকির আমাকে বলেছিল যে কামিল ফকিরদের কোনো ভবিষ্যৎ নেই, কামিল ফকিরদের শুধু অতীত আছে। তো তখন আমি বললাম যে এটা কিভাবে, শুধু অতীত আছে কিভাবে? তখন কামিল ফকির বলল যে অতীতে একজন কামিল ফকির ধ্যান উপলব্ধি লাভ করার আগ পর্যন্ত অন্য 5-10টি সাধারণ মানুষের মতোই থাকে এবং সাধারণ মানুষের মতোই সে জীবনযাপন করতে থাকে। কিন্তু যখনই সে ধ্যান উপলব্ধি লাভ করে ফেলে, তখন সে আর সাধারণ মানুষের মতো থাকে না, সে আর কোনো কাজ করে না। তো তখন আমি তাকে বলেছিলাম যে তাহলে আপনি তো কাজ করছেন, আপনি এখন কেন কাজ করছেন? তো তখন কামেল ফকির বলল যে এখন যে আমি কাজ করছি সেটা একটি নৌকার কিছুক্ষণ চালানোর পর যদি আমরা নৌকাতে বৈঠা মারা ছেড়েও দিই, বৈঠা চালানো ছেড়েও দিই, তাহলেও নৌকাটি কিছুক্ষণ চলবে। আমার যে কাজগুলি চলছে এগুলি এই নৌকার মতো করে চলছে, কিন্তু আমার ভেতর থেকে কাজ বন্ধ হয়ে গেছে এবং নৌকার মতো করে চলতে চলতে আস্তে আস্তে নৌকা থেমে যাবে। নৌকা থেমে গেলে আমার কাজ পরিপূর্ণভাবে থেমে যাবে। কিন্তু আগে থেকেই যে আমি চলতে চলতে এসেছি সেই গতির কারণে এখন আরও কিছুক্ষণ সেই নৌকাটি আরও চলতে থাকবে। তো ফকিরের কথাটি হলো যে কামেল হওয়ার আগ পর্যন্ত তার ভাগ্য বলতে কিছু আছে, তার অতীত আছে, কিন্তু পরবর্তীতে আর কিছু নেই। আর এই জিনিসটা আরও সহজ করে বলা হয়েছে, বিভিন্ন ধর্মগ্রন্থে উল্লেখ আছে যে একজন ব্যক্তি ধ্যানের মাধ্যমে যখন কামালিয়তের স্তরে উন্নত হয়, একজন মানুষ যখন কামেল হয়, পরমের সাথে যখন বন্ধুত্ব হয়ে যায়, সে তখন আর নিজের বলতে তার কিছু থাকে না। তখন তার হাত পরমের হাত হয়ে যায় এবং তখন তার পা পরমের পা হয়ে যায় এবং তখন তার চোখ পরমের চোখ হয়ে যায়। সে যা কিছু করে সে পরমেই তার হাত দিয়ে করে এবং সে যেখানে যায় পরমই তার পা দিয়ে যায় এবং সে যা কিছু দেখে সব কিছু পরমই তার চোখ দিয়ে দেখে। পরমের তো কোনো তকদির বলতে কিছু নেই। সেই জন্য যারা এই স্তরে উন্নীত হয় সেসব কামেল ফকিরদেরও তকদির বলতে আর কোনো কিছু নেই। তো শেষ পর্যন্ত শামস তাবরিজি বলেছেন যে তোমরা যদি তোমার সুরটিকে ঠিকমতো বাজাতে শিখে যাও তাহলে হয়তো বাদ্যযন্ত্রটি তোমাদের হাতে থাকবে না, কিন্তু তোমার বাজানোর যে দক্ষতাটা এটা তোমার সাথে থাকবে এবং এটাই তোমার সাথে থাকতে হবে, তাহলেই তুমি পরমের সাথে একটি প্রেমের সম্পর্ক করতে পারবে। তো এই জিনিসটি বোঝানোর জন্য আমি আরেকটি উদাহরণ দিচ্ছি। গ্রিক অনেক বড় সন্ন্যাসী সক্রেটিসকে যখন হত্যা করা হয়, হত্যা করার দু একদিন আগে অ্যাথেন্সের কিছু লোক, আস্তিক লোক, সক্রেটিসকে এসে বলল যে তুমি তো সারা জীবন বলেছ আমি কিছুই জানি না, আমি আস্তিকের পক্ষেও নেই, আমি নাস্তিকের পক্ষেও নেই, তোমাকে এখন হত্যা করা হবে দু একদিন পর, তুমি আমাদের দলে এসে পড়ো। তুমি আমাদের দলে এসে পড়লে তুমি মৃত্যুর পরে একটি ভালো কিছু পাবে, মৃত্যুর পরে তোমার পরকাল অনেক সুন্দর হবে। তো তখন সক্রেটিস বললেন যে কেন হবে? তখন সেই লোকগুলি বলল যে আমাদের শাস্ত্রে লেখা আছে যে ভালো কাজ করবে সে ভালো কর্মফল পাবে। তুমি ভালো কাজ করেছ, তুমি যদি এখন আমাদের দলভুক্ত হও, তুমি যদি বলো যে তুমি আস্তিক হয়ে গেছো, তাহলে তুমি ভালো কর্মফল লাভ করবে, তুমি আমাদের দলে এসে পড়ো। তো তখন সক্রেটিস বলল যে আমি যদি ভালো কাজ করে থাকি তাহলে আমার স্বীকৃতির দরকার কি? ভালো কাজের ফল তো আমার কাছে আসবে, এটাই তো তোমাদের শাস্ত্রে লেখা আছে। তো আমি যেহেতু এই 60-70 বছর অনেক ভালো কাজ করেছি, সেহেতু যদি গিয়ে দেখি তোমরা সত্য আছো, তাতে আমার কোনো অসুবিধা নেই, আমি তো ভালো ফলই পাবো। তার কিছুক্ষণ পর আবার সক্রেটিসের কাছে নাস্তিকদের একটি গ্রুপ আসলো, এসে বলল যে তুমি আমাদের দলে এসে পড়ো, আমরা তোমার দেহ সৎকার করব এবং তোমার নাম রক্ষা করব। আমাদের দলের মানুষেরা যুগ যুগ ধরে তোমার নাম উচ্চারণ করবে এবং তোমার নাম ধাম সুনাম আমরা সব দিকে ছড়িয়ে দিব। আর তুমি মৃত্যুর পরে দেখবে কিছুই নেই। এই যারা বলে যে মৃত্যুর পরে অনেক কিছু আছে, পরকাল আছে, তারা মিথ্যা। তো সক্রেটিস বলল যে মৃত্যুর পরে যদি কিছু না থাকে তাতে তো আমার কোনো অসুবিধা নেই। আমি এই 60-70 বছর বয়স তো অনেক ভালো কাটিয়েছি, আমি সবাইকে আনন্দ দিয়েছি, আমি সবাইকে ভালোবেসেছি, আমি কারো সাথে কোনো রকম খারাপ ব্যবহার করিনি এবং আমার উপস্থিতিতে কারো কোনো অসুবিধা হয়নি। তো তাদের কথাও সক্রেটিস শুনল না এবং সক্রেটিস বলল যে আমি কিছু জানি না, আমি কোনো দলভুক্তই হব না। তো ফকির শামসেদ তাবরিজির শেষের কথাটির সাথে সক্রেটিসের এই আচরণটির ব্যাপক একটি মিল আছে। ফকির শামসেদ তাবরিজি শেষ পর্যন্ত বলেছে, হয়তো এখন বাদ্যযন্ত্রটি তোমার হাতে নেই, কিন্তু বাদ্যযন্ত্রটি বাজানোর দক্ষতা তোমাকে অর্জন করে ফেলতে হবে এবং এটি তোমার কর্মের রহস্য। তো ফকির শামসেদ তাবরিজি বলছে যে আমি কিছু জানি না, পরে কি হবে, পরে কেউ আসবে না না আসবে, আমি তো আর যাইনি, সেখানে গিয়ে দেখিনি। অনেকে বলে যে পরে একটি জীবন আসবে, আবার অনেকে বলে যে পরে কোনো জীবন নেই। কিন্তু আমার কথা হলো যে আমার যে জীবনটা ছিল এই 60-70 বছরে, সেই জীবনটা তো আমি অনেক আনন্দে কাটিয়েছি। এই জীবনটায় আমি কাউকে দুঃখ কষ্ট দেইনি, আমি নিজেও অনেক আনন্দে থেকেছি এবং অন্যদেরকেও অনেক আনন্দে থাকতে দিয়েছি। এখন পরে যদি কিছু থাকে তাহলে আমি পাবো পুরস্কার, আর যদি পরে না থাকে তাহলে যে জীবনটা গিয়েছে এটা তো ভালো একটা পুরস্কারের মতোই গিয়েছে, তো আমার তো কোনো অসুবিধা নেই। তো সক্রেটিস সেই বাদ্যটি বাজানোর দক্ষতা অর্জন করে ফেলেছিল। সক্রেটিস বলল যে সক্রেটিস আবার সেই প্রত্যেকটা গ্রুপকেই, প্রত্যেকটা দলকেই একটা কথা বলেছিল যে আমি কোনো জায়গাতে গিয়ে মহান হতে চাই না, আমি কোনো জায়গাতে গিয়ে ধার্মিক হয়ে যাব বা শ্রেষ্ঠ হয়ে যাব এটা মনে করি না, তবে আমি যে জায়গাতে যাব সেই জায়গাকে আমি শ্রেষ্ঠ বানিয়ে নিব। আমি সেই কৌশল শিখে নিয়েছি, আমাকে যদি একটা খারাপ জায়গাতেও পাঠানো হয় আমি সেই জায়গাকে ভালো জায়গা বানিয়ে ফেলতে পারবো। তো শামসেদ তাবরিজির সূত্রটিতেও এই কথাটি বলা হয়েছে। শামসেদ তাবরিজি বলছে যে তোমার হাতে যদি বাদ্যযন্ত্রটি নাও থাকে তারপরেও তোমার দক্ষতাটি তোমার আয়ত্তে নিয়ে নিতে হবে। যখন তুমি বাদ্যযন্ত্র হাতে পারবে তখন যেন তুমি ঠিকমতো বাজিয়ে ফেলতে পারো। তো সক্রেটিসের এই কথাটির সাথে শামসে তাবরিজির এই সূত্রটির যথেষ্ট মিল পাওয়া যায়। তো আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা সবাই অনেক কষ্ট করে ভিডিওটি দেখেছেন, এজন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এরকম আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকবেন।